কোন খাবারে কী পরিমাণ calcium রয়েছে চলুন জেনে নেওয়া যাক। কিউই, ক্যালসিয়ামের পরিমাণ প্রতি 100 গ্রামে 34 মিলিগ্রাম। কাজু বাদাম, ক্যালসিয়ামের পরিমাণ প্রতি 100 গ্রামে 37 মিলিগ্রাম। কমলা, ক্যালসিয়ামের পরিমাণ প্রতি 100 গ্রামে 40 মিলিগ্রাম। ব্রোকলি, ক্যালসিয়ামের পরিমাণ প্রতি 100 গ্রামে 47 মিলিগ্রাম। চিংড়ি মাছ, ক্যালসিয়ামের পরিমাণ প্রতি 100 গ্রামে 47 মিলিগ্রাম। ডিম, ক্যালসিয়ামের পরিমাণ প্রতি 100 গ্রামে 50 মিলিগ্রাম। কুমড়ো বীজ, ক্যালসিয়ামের পরিমাণ প্রতি 100 গ্রামে 55 মিলিগ্রাম। মিষ্টি আলু, ক্যালসিয়ামের পরিমাণ প্রতি 100 গ্রামে 78 মিলিগ্রাম। ঢেঁড়স, ক্যালসিয়ামের পরিমাণ প্রতি 100 গ্রামে 82 মিলিগ্রাম। চীনাবাদাম, ক্যালসিয়ামের পরিমাণ প্রতি 100 গ্রামে 92 মিলিগ্রাম। আখরোট, ক্যালসিয়ামের পরিমাণ প্রতি 100 গ্রামে 98 মিলিগ্রাম। পালং শাক, ক্যালসিয়ামের পরিমাণ প্রতি 100 গ্রামে 99 মিলিগ্রাম। পেস্তা বাদাম, ক্যালসিয়ামের পরিমাণ প্রতি 100 গ্রামে 105 মিলিগ্রাম। ছোলা, ক্যালসিয়ামের পরিমাণ প্রতি 100 গ্রামে 105 মিলিগ্রাম। দই, ক্যালসিয়ামের পরিমাণ প্রতি 100 গ্রামে 110 মিলিগ্রাম। দুধ, ক্যালসিয়ামের পরিমাণ প্রতি 100 গ্রামে 125 মিলিগ্রাম। ভ্যানিলা আইসক্রিম, ক্যালসিয়ামের পরিমাণ প্রতি 100 গ্রামে 128 মিলিগ্রাম। ডুমুর, ক্যালসিয়ামের পরিমাণ প্রতি 100 গ্রামে 162 মিলিগ্রাম। রাজমা, ক্যালসিয়ামের পরিমাণ প্রতি 100 গ্রামে 143 মিলিগ্রাম। মুগ ডাল, ক্যালসিয়ামের পরিমাণ প্রতি 100 গ্রামে 132 মিলিগ্রাম। কাঠবাদাম, ক্যালসিয়ামের পরিমাণ প্রতি 100 গ্রামে 260 মিলিগ্রাম। সয়াবিন বীজ, ক্যালসিয়ামের পরিমাণ প্রতি 100 গ্রামে 277 মিলিগ্রাম। সার্ডিন মাছ, ক্যালসিয়ামের পরিমাণ প্রতি 100 গ্রামে 382 মিলিগ্রাম। চিয়া বীজ, ক্যালসিয়ামের পরিমাণ প্রতি 100 গ্রামে 631 মিলিগ্রাম। পনির, ক্যালসিয়ামের পরিমাণ প্রতি 100 গ্রামে 721 মিলিগ্রাম। তিল বীজ, ক্যালসিয়ামের পরিমাণ প্রতি 100 গ্রামে 975 মিলিগ্রাম।